আসসালামু আলাইকুম। দেখুন, এটা একটা পুষ্করণী, পুষ্করণী পাড়ে প্রচুর পরিমাণে কলা গাছ লাগিয়েছেন। তা আমরা এখন আসছি এই পুষ্করণী পাড়ে, দেখতে এসেছিলাম এই মাঠে। তো দেখুন, এই যে পুষ্করণীটা অনেক সুন্দর, অনেক বড় একটা পুষ্করণী। তার চারিপাশে আছে কলা গাছ আর কলা গাছ, খুবই সুন্দর দেখা যাচ্ছে। আসলে এত সুন্দর একটা ভিউ পড়ন্ত বিকালে আপনারা দেখুন, চারিপাশে আমরা ঘুরাই দেখাইতেছি এই যে কলা গাছগুলি কত সুন্দর। আসলে সবুজ শ্যামলে ভরা আমার সোনার বাংলা, এই যে যশোরের ঐতিহ্য খেজুর গাছ। সো খেজুর গাছগুলি এখন কাটা শুরু হয়েছে, মানে এটাকে আঞ্চলিক ভাষায় বলে উঠাইতেছে, খেজুর গাছ তুলতেছে। সো কিছুদিন পরে চাষ দিবে, চাষ দেওয়ার পরে নলি পুঁতবে, নলি পোতার পরে আর রস হবে, এটাই আর কি। আর সামনের দিকে দেখুন কলা গাছ, ওই সামনে একটা বাবলা গাছ, খুবই সুন্দর। এটা ওই বাবলা গাছটি যশোরের ঐতিহ্য, কারণ এগুলো এখন নাই, সব বিলুপ্ত হয়ে যাচ্ছে। খুবই মানে হাতে গোনা কয়েকটা পাওয়া যায়। আর সামনের দিকে দেখুন এই যে কলা গাছগুলি, ওরে সুন্দর একটা পুকুর, পুষ্করিণীর পানিটা এত সুন্দর। আচ্ছা, আসলে সবুজ সাথে সবুজ মিলে গেছে, খুবই সুন্দর। আর পাশে একটা পুষ্করিণীর জন্য এই যে ঘর আছে, ঘর, ওই যে ঘর, ওই ঘরে লোকজন থাকে। হ্যাঁ, আর এই যে এদিকে দেখা যাচ্ছে আমাদের পাশে ধান। সো আমরা যদি ধান দেখাই আপনাদেরকে, এই যে দেখুন ধান, এই যে আমাদের ধান ক্ষেত, এই যে মাঠ কি মাঠ, সব ধান, আমাদের সবুজ শ্যামলে ভরা আসলে সোনার বাংলা। এত সুন্দর ধান দেখুন আপনারা, এই যে ধান ক্ষেত, ধানে এখন এই যে আমরা আঞ্চলিক ভাষা বলি বাইল, এক কথায় বাইল, আর আপনাদের ভাষা কি জানি না। এই যে ধানে বাইলগুলি উঠে গেছে। এই ধানে কি হয়, শীষ, ধানের শীষ চলে আসছে, এই যে শীষ বাইল এখন ধান, এই যে দেখুন দেখা যাচ্ছে কত সুন্দর, আপনারা দেখুন আসলে দেখার মতো। আর আপনারা দেখুন এখন পড়ন্ত বিকালে যে সন্ধ্যে হব হব মুহূর্ত, বেলা ডুবু ডুবু মুহূর্ত আর কি, খুবই সুন্দর লাগতেছে। আমাদের এই যে সবুজ শ্যামলে ঘেরা আমাদের মাঠ, এটা আমরা আছি এখন। এটা কিসের মাঠ তা তো জানি না, নাম মুখস্থ করতে হবে, একজনের কাছে শুনতে হবে, শোনার পরে বলতে পারবো। সামনে মাড়োয়া, ওইটা মাড়োয়া গ্রাম। আর এই সাইডে এই যে মোহাম্মদপুর গ্রাম। এই যে আমরা এখন খুব সুন্দর জামিরা, হ্যাঁ জামিরা মাঠের ভিতরে আছি। এই মাঠের ভিতরে এই পুষ্করিণীটি, পুষ্করিণী পাড়ে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা দেখুন এত সুন্দর একটা পুষ্করিণী, এই যে রেড, তাকে লাল লাল দেখা যাচ্ছে, আসলে সে রেড কালার পরলে খুবই সুন্দর দেখা যায়। আর এই কলা গাছগুলি নতুন রোপণ করছে এবছর, কিছুদিন পরে এতে আপনার কলা আসবে, কলা আসবে। কলা আসলে আপনি দেখুন এই যে মাছ, এখানে মাছের পাশাপাশি এই যে কলা গাছ, কলা গাছ, এই লোকের মেধা কত সুন্দর। এই যে পুকুরে মাছ হচ্ছে পুষ্করিণীতে এবং পাশাপাশি কলা, এই যে এত সুন্দর কলা লাগাইছে। আপনি দেখুন একটা পুষ্করিণী কাঁথিতে কয় সার, এক দুই তিন চার, চার লাইন, এই যে চার লাইন কলা ধরছে, চার লাইন মানে বুঝতেই পারছেন প্লাস পয়েন্ট, প্রচুর কলা বিক্রয় করতে পারবে। চার সাইড যদি আমি দেখাই, সামনের দিকে দেখুন প্রচুর পরিমাণে কলা গাছ লাগাইছে পুরো চারি গাবি দিয়ে। আর ওখানে যেটা ঘর আছে, ওই ঘরের ওখানে মেহগনি গাছ আছে, ওটাও একটা প্লাস পয়েন্ট। ওই মেহগনি গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর পানিটা এই যে দেখুন, পানির সাথে আমাদের সবুজের সাথে একদম মিল আছে। এই পানি সবুজ হয়ে গেছে, নীল নয়, এটাও সবুজ হয়ে গেছে, খুবই সুন্দর আর কি। এখানে একটা কি একটা গাছ আছে, নিমভূত না কি বলে গ্রামের ভাষা, এই যে নিমভূত গাছ, ওখানে ফলও আছে, আঙ্গুর ফলের মতো ফল ধরে রেখেছে থোকা থোকায়। একটা পাখি আছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে কলা গাছ।